সোমালিয়া জলদস্যু কারা? তারা কেনই বা আন্তর্জাতিক জাহাজগুলোর কাছে একটা হুমকির কারণ হয়ে উঠেছিল? 2005 সাল থেকে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন এবং বিশ্ব খাদ্য কর্মসূচির তালিকায় তারা কেন হাইলাইট হয়ে গিয়েছিল এবং সেই জলদস্যুরা এতটা কুখ্যাত কেন হয়ে উঠেছিল? তখন থেকে এত তাড়াতাড়ি কেন জলদস্যুদের কাহিনী গোটা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ে এবং সমস্ত রকমের জলদস্যুদের কেন আজও নাবিকরা ভয় পায়? আজকের ভিডিওতে সোমালিয়া উপকূলে জলদস্যুরা যেভাবে অবৈধভাবে মাছ ধরতো আর তারা কেনই বা এত কুখ্যাত হয়ে উঠেছিল, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলে রাখা ভালো, 2025 সালের বুকে দাঁড়িয়েও এখনও জলদস্যুদের আক্রমণ কমেনি। এই বছরে প্রায় 25টির মতো ঘটনা ঘটেছে ভারতের বুকে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতীয় নৌবাহিনীর অপারেশন প্রকল্প চালু হওয়ার পর 100 দিনেরও বেশি সময় পেরিয়ে গেছে, তবুও আমাদের ভারতীয় 5000 জন কর্মী মিলেও এই 450টি ঘাঁটিকে এখনও সম্পূর্ণরূপে ভেঙে ফেলা সম্ভব হয়নি। তারা কয়েকটা দিনের মধ্যে যতটা পণ্য লুট করেছিল তাদের জন্য 21টি জাহাজকে দাঁড় করানো হয় এবং 900 ঘন্টাব্যাপী সমুদ্রের জন্য নজরদারি বিমান ওড়ানো হয়, তবুও তাদের সমস্ত ঘাঁটি ভেঙে ফেলা সম্ভব হয়নি। হ্যাঁ, তারা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে তারা আন্তর্জাতিক জাহাজকে ছাড়া কেন আক্রমণ করে না? তবে দস্যুদের বেশিরভাগ সংখ্যাটাই সোমালিল্যান্ড, অর্থাৎ আফ্রিকার একটা বিশাল জনগোষ্ঠীর উৎপত্তি সেই আফ্রিকার পোর্টুল্যান্ড এবং জুবাল্যান্ড থেকে। তবে বর্তমানে মিশর, তাইওয়ান এবং ইথিওপিয়ারও কিছু মানুষকে এর সঙ্গে বা এই চোরা কারবারেতে যুক্ত বলে জানা যাচ্ছে এবং সেখানকার বহু মানুষ এখনও পর্যন্ত উদ্ধার হচ্ছে আমাদের ভারতের কিছু নৌবাহিনীর হাতে। তবে বর্তমানে 132 জনকে জেলে বন্দি রাখা হয়েছে তাদের এই চুরি, ডাকাতি, ছিনতাই, লোপাটের হাত থেকে আন্তর্জাতিক জাহাজগুলিকে মুক্ত করার জন্য। বর্তমান দিনে আধুনিকতার দুয়ারে পৌঁছে কাঁটা তারের বেড়া দেওয়া হয়, যাতে করে সমস্ত রকমের জাহাজগুলোকে তারা কোনোভাবে আক্রমণ না করতে পারে, তারা কোনোভাবে বা চুরি করে জাহাজগুলিকে উঠতে না পারে তার জন্য, এবং তাদের হাতে ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র থাকে, তার জন্যই জাহাজের সমস্ত নাবিকরা তাদেরকে আরও বেশি ভয় পায়। তাই বর্তমানে সমস্ত রকমের আন্তর্জাতিক জাহাজগুলিতে অত্যাধুনিক মেশিন গান এবং বিভিন্ন রকমের বারুদ মিসাইল রাখার পরিকল্পনা, উন্নত ধরনের মেশিন গান এবং বারুদ বা মিসাইল রাখার জন্য সরকার ব্যবস্থা করে দিয়েছে, যাতে করে নিজের রক্ষাটা নিজেই করতে পারে। তাদের অতিরিক্ত পরিমাণে খুন খারাপি এবং তাদের যে অত্যাচার, তার জন্যই সাধারণ মানুষকে আজও ভয় পেতে হয় জাহাজে উঠলে। জলের মধ্যে কোনোভাবে যদি কিছু হয়ে যায় তাহলে তোমার আর বেঁচে ফেরার সম্ভব হয় না, কিন্তু স্থলপথে হলে তুমি অন্য পথেও পালাতে পারবে, কিন্তু জাহাজে আর তোমার মুক্তি নেই, তোমাকে ওখানেই প্রাণ ত্যাগ করতে হবে। তার জন্য আজকের দিনে দাঁড়িয়েও বিভিন্ন মানুষ জাহাজে উঠতে ভয় পায়।